আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদেরকে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের উৎপাদন ব্যয় বিবরণী নির্ণয় সংক্রান্ত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Abdul Karim, lecturer management, Sirajganj government college, Sirajganj, B C S general education cadre. উৎপাদন ব্যয় বিবরণী অধ্যায়ের দরপত্র কিভাবে নির্ণয় করতে হয় তার সহজ কৌশল তোমাদের সামনে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি। টেন্ডার বা দরপত্র বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে দুটি অংশ থাকে। প্রথম অংশ হলো সাধারণ উৎপাদন ব্যয় বিবরণী। এই তোমরা দেখতেছ যে সাধারণ উৎপাদন ব্যয় বিবরণী কেমন হয়। সাধারণ উৎপাদন ব্যয় বিবরণীর ক্ষেত্রে প্রথমে কাঁচামাল ব্যয় ইনপুট দিব, তারপর প্রত্যক্ষ মজুরি যোগ করব, যোগফল হবে মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় যোগ করলে যোগফল হয়ে যাবে উৎপাদন ব্যয়। এখানে একটি দাগ দেওয়া দরকার ছিল, মিসিং হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে সাধারণ উৎপাদন ব্যয় বিবরণী। এবং আরেকটি অংশ রয়েছে দরপত্র বা টেন্ডার বিবরণী। তোমরা এ পর্যায়ে দেখতেছ যে দরপত্র বিবরণী কেমন হয়ে থাকে। তো এক্ষেত্রেও প্রথমে কাঁচামাল ব্যয় থাকে বরাবরের মতো উৎপাদন ব্যয় বিবরণীর মতো, এবং তার সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করতে হয়। তবে প্রশ্নে যে তথ্য দেয়া থাকে, উপরে প্রশ্নটি নিয়ে আসলাম, দেখো খেয়াল করে। প্রথমে আছে কাঁচা কাঁচামাল ব্যয়, এরপরে প্রত্যক্ষ মজুরি, কারখানা উপরিব্যয়, অফিস উপরিব্যয়, এই সবগুলো টাকার পরিমাণ দেয়া রয়েছে। প্রথমে প্রদত্ত এই তথ্যগুলো দিয়ে সাধারণ উৎপাদন ব্যয় বিবরণী নির্ণয় করব, যেগুলো আমি সবুজ কালারের লেখা দিয়ে বুঝিয়েছি যে এই তথ্যগুলো দিয়ে খতে যে প্রশ্ন আসবে উৎপাদন ব্যয় বিবরণী সেটা নির্ণয় করব। তবে উৎপাদন ব্যয় বিবরণী নির্ণয় করতে অফিস উপরিব্যয়ের প্রয়োজন হয় না বিধায় আমি এখানে অফিস উপরিব্যয় যোগ করে দেখাইনি। পরবর্তীতে দরপত্রের মূল্য নির্ণয় বিবরণী নির্ণয় করার ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের যে তথ্যগুলো দেয়া থাকবে সেগুলো ব্যবহার করব। এখান থেকে অন্য আলো কোম্পানি উপরোক্ত তথ্যের আলোকে একটি দরপত্রের মূল্য নির্ণয় নির্ধারণ করতে চায়, এরপর থেকে যে তথ্যগুলো আছে সেগুলো ব্যবহার করে টেন্ডার বা দরপত্র নির্ণয় করব। তো এখানে রয়েছে কাঁচামাল ব্যয় বিশ হাজার টাকা, প্রথমে লিখব কাঁচামাল ব্যয় বিশ হাজার টাকা, এরপরে প্রত্যক্ষ মজুরি দশ হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি দশ হাজার টাকা। দেখো একই নামে আরও তথ্য কিন্তু এখানে রয়েছে, প্রত্যক্ষ মজুরি পনেরো হাজার, প্রত্যক্ষ মজুরি দশ হাজার। তো প্রথমে যেটা দেয়া আছে সেটি দিয়ে উৎপাদন ব্যয় বিবরণী নির্ণয় করব।
পরবর্তীতে যে তথ্য দেয়া আছে এটা দিয়ে দরপত্রের মূল্য নির্ণয় করব। তো এই দুটো যোগ করার পরে যোগফলের নাম হবে মুখ্য ব্যয়। তোমরা জানো মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় যোগ করতে হয়। ওকে, আমি লিখে নিলাম যোগ কারখানা উপরিব্যয়। তবে দ্বিতীয় অংশে তথ্যে সরাসরি কারখানা উপরিব্যয় দেয়া নেই। আমরা দেখতেছি যে এখানে কারখানা উপরিব্যয় সরাসরি দেয়া নেই, তবে কোনো না কোনো হিন্টস অবশ্যই থাকবে। প্রশ্ন পড়ে দেখি, প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর শতকরা হার। এই অংশটুকু তোমরা একটু মনোযোগ দিয়ে দুই তিনবার পড়বে, তাহলে আরো ভালো বুঝতে পারবে। আমি আবারও বলতেছি, প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর শতকরা হার, এই অংশটুকু কাজে লাগিয়ে আমরা কারখানা উপরিব্যয় নির্ণয় করব। তো কিভাবে নির্ণয় করব চলো দেখি। তো প্রথমে লিখে নিব প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর শতকরা হার লিখে নিলাম। তো তারপর একটি ভাগ চিহ্ন দিব এবং এই কথা অনুযায়ী কাজ করব। প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয়, তাহলে কি দাঁড়ালো? প্রত্যক্ষ মজুরির উপর যদি কারখানা উপরিব্যয় হয়, অতএব প্রত্যক্ষ মজুরি থাকবে নিচে এবং উপরে হবে কারখানা উপরিব্যয়। সে অনুযায়ী আমি লিখে দিলাম নিচে প্রত্যক্ষ মজুরি, উপরে কারখানা উপরিব্যয়। এখন যদি আমি কথাটা সাজাই, প্রত্যক্ষ মজুরির উপর রয়েছে কারখানা উপরিব্যয়, তো প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এই অংশটুকু লিখলাম। তারপরে রয়েছে এর শতকরা হার। শতকরা হারের কথা বলা থাকলে একশো দিয়ে গুণ করতে হবে, আমি গুণ দিয়ে দিলাম। এখন অ্যামাউন্টগুলো বসিয়ে দিব। এই ক্ষেত্রে পুরাতন তথ্যগুলো দিয়ে শতকরা হার বের করতে হবে। পুরাতন বলতে আমি কি বোঝাচ্ছি, এই যে সবুজ কালারের লেখা প্রথমে দেয়া রয়েছে, এই তথ্যগুলো দিয়ে শতকরা হার নির্ণয় করতে হবে। প্রথমে যে তথ্যগুলো দেয়া রয়েছে এগুলো দিয়ে শতকরা হার নির্ণয় করব। তাহলে প্রত্যক্ষ মজুরি আছে পনেরো হাজার টাকা, সেটি লিখে দিলাম, এবং উপরে কারখানা উপরিব্যয়, কারখানা উপরিব্যয় রয়েছে সাত হাজার পাঁচশত টাকা, সেটা এখানে উপরে লিখে দিব। এর সাথে গুণ হবে একশত টাকা, একশো। তো এই অংশটুকু ক্যালকুলেশন করলে সমাধান চলে আসবে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পুরাতন তথ্য থেকে আমরা শতকরা হার বের করব, তবে শতকরা হারের এই পঞ্চাশ পার্সেন্ট আমরা নতুন কারখানা উপরিব্যয় বের করার ক্ষেত্রে ব্যবহার করব এবং এই কথাটাকে বিশ্লেষণ করেই বের করব। তো এখন আমাদের বের হয়েছে শতকরা হার পঞ্চাশ পার্সেন্ট। এখন আসি, আবার কথায় আসি, প্রত্যক্ষ মজুরির উপর তাহলে নতুন প্রত্যক্ষ মজুরি কত রয়েছে? দশ হাজার। তাহলে প্রত্যক্ষ মজুরির উপর মানে দশ হাজারের উপর, এই যে দশ হাজার তার উপর কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট যেটা বের হয়েছে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট করে দিলাম পাঁচ হাজার টাকা। আশা করি তোমরা কারখানা উপরিব্যয় বের করা শিখতে পারছো এবং বুঝতে পারছো।
তো এ পর্যায়ে পরবর্তীতে অফিস উপরিব্যয় নির্ণয় করা শিখব। অফিস উপরিব্যয়ের জন্য দেখো এখানে বলা আছে কারখানা উপরিব্যয়ের উপর অফিস উপরিব্যয়ের শতকরা হার। তো এই কথাটুকু প্রথমে লিখে নিলাম, কারখানা উপরিব্যয়ের উপর অফিস উপরিব্যয় এর শতকরা হার, তারপর একটা ভাগ চিহ্ন দিব এবং এখানে যেভাবে বলছে সেভাবে লিখব। কারখানা উপরিব্যয়ের উপর, তাহলে কারখানা উপরিব্যয়ের নিচে লিখব, লিখলাম। উপর হবে অফিস উপরিব্যয়, সেটা উপরে লিখে দিব। এর শতকরা হার এজন্য গুণ একশো। পরবর্তীতে আমরা প্রথমে প্রদত্ত তথ্য অনুসারে অ্যামাউন্ট বসিয়ে দিব। কারখানা উপরিব্যয় সাত হাজার পাঁচশো প্রথমে লিখে নিলাম, কারখানা উপরিব্যয় সাত হাজার পাঁচশো। এরপরে অফিস উপরিব্যয়, অফিস উপরিব্যয় রয়েছে পাঁচ হাজার টাকা, উপরে লিখে দিব পাঁচ হাজার গুণ একশো সমান ছেষট্টি দশমিক ছয় ছয় সাত শতাংশ। তো পুরাতন তথ্য ব্যবহার করে শতকরা হার বের করলাম ছেষট্টি দশমিক ছয় ছয় সাত শতাংশ। এই হার দিয়ে দরপত্রে নতুন অফিস উপরিব্যয় নির্ণয় করব। তো এখন দেখো, আবার এই কথাটি যদি আমি বলি, নতুনের ক্ষেত্রে লাগবে কারখানা উপরিব্যয়ের উপর। তো কারখানা উপরিব্যয় রয়েছে পাঁচ হাজার, এখানে কারখানা উপরিব্যয় কত রয়েছে পাঁচ হাজার। কারখানা উপরিব্যয়ের উপর অফিস উপরিব্যয়ের শতকরা হার, তো কারখানা উপরিব্যয় রয়েছে পাঁচ হাজার, তার উপর অফিস উপরিব্যয়ের শতকরা হার বের করছি ছেষট্টি দশমিক ছয় ছয় সাত শতাংশ, সেটি লিখে দিলাম এবং ক্যালকুলেশন করলে আসবে তিন হাজার তিনশত তেত্রিশ টাকা। এই হচ্ছে অফিস উপরিব্যয় নির্ণয়। তাহলে উৎপাদন ব্যয়ের সাথে অফিস উপরিব্যয় যোগ করে দিব, যোগফল হবে মোট ব্যয়। তো এই অংশটুকু সরিয়ে নিচ্ছি। তারপরে মোট ব্যয় এর সাথে মুনাফা যোগ করতে হবে। মোট ব্যয় এর সাথে মুনাফা যোগ করলে দরপত্রের মূল্য বের হয়ে যাবে। তো মুনাফা সংক্রান্ত এখানে দেয়া রয়েছে বিক্রয় মূল্যের উপর বিশ শতাংশ হারে মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা এখানে বিক্রয় মূল্য বা দরপত্র মূল্য বুঝবো। তো দরপত্র মূল্য যদি একশো পার্সেন্ট হয় এবং তার উপর মুনাফা হবে বিশ পার্সেন্ট, এটা হবে বিশ পার্সেন্ট, এটা হলো একশো পার্সেন্ট দরপত্রের মূল্য বা বিক্রয় মূল্য একশো পার্সেন্ট, আর মুনাফা যদি হয় বিশ পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য থেকে মুনাফা বিয়োগ করে দিলাম, বিক্রয় মূল্য একশো বিয়োগ হচ্ছে মুনাফা বিশ, থাকবে আশি, তা আশি হচ্ছে মোট ব্যয়।
আর সমাধানে মোট ব্যয় রয়েছে আটত্রিশ হাজার তিনশত তেত্রিশ টাকা। অতএব আটত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকাকে আশি দিয়ে ভাগ করব এবং মুনাফার পরিমাণ যেটা বলা আছে বিশ, সেই বিশ দিয়ে গুণ করব, তাহলে মুনাফা বের হয়ে যাবে। এখন মোট ব্যয় এর সাথে মুনাফা যোগ করলে দরপত্রের মূল্য বের হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে দরপত্র বা টেন্ডার বিবরণী নির্ণয়ের কৌশল। তোমরা যদি মনোযোগ সহকারে দেখে থাকো, তা আশা করব দরপত্র বা টেন্ডার নির্ণয়ে তোমাদের আর সমস্যা থাকবে না। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।